সম্প্রতি ভারতে সংশোধন করা হয় ওয়াকফ সম্পত্তি আইন। পরিবর্তিত ওয়াকফ আইনে বলা হয়, প্রয়োজনীয় নথি এবং দলিল দস্তাবেজ ছাড়া মৌখিকভাবে ঘোষিত সব ধরনের ওয়াকফ সম্পত্তি অবৈধ বলে চিহ্নিত করা হবে। এছাড়াও ওয়াকফ বোর্ড পরিচালনায় অমুসলিম ব্যক্তিও নিযুক্ত করা যাবে এবং ওয়াকফ সম্পত্তিতে বিচার বিভাগীয় হস্তক্ষেপের সুযোগও রাখা হয়। ভারতের পার্লামেন্টে উত্তপ্ত তর্ক বিতর্কের পর বিলটি পাশ করা হয় এবং এর পরপরই দেশটির রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু সম্মতি দেন বিলটিতে। বিলটি পাশ হওয়ার সাথে সাথে হাজার হাজার বিতর্কিত ওয়াকফ সম্পত্তি চিহ্নিত করে তা বাজেয়াপ্ত করার জন্য উদ্যোগ নেয় দেশটি। এ ঘটনায় ভারত জুড়ে সৃষ্টি হয় তীব্র আন্দোলন। বিভিন্ন স্থানে পুলিশের সাথে সৃষ্টি হয় সংঘর্ষ, বন্ধ করে দেওয়া হয় ইন্টারনেট। একই সময় দেশের শীর্ষ আদালতে আইনটি বাতিল করার দাবিতে জমা পড়ে একাধিক পিটিশন। ভারত জুড়ে তীব্র আন্দোলন এবং সহিংসতার পর এই আইন নিয়ে শুনানিতে রাজি হয় দেশটির সুপ্রিম কোর্ট। আইনটির বিরুদ্ধে করা ৭৩টি পিটিশন শুনানির পর বৃহস্পতিবার প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার নেতৃত্বে বিচারপতি সঞ্জয় কুমার ও কেভি বিশ্বনাথের বেঞ্চ সংশোধিত ওয়াকফ আইন স্থগিতের ঘোষণা দেন। আইন স্থগিতের পর সরকারের পক্ষ থেকে আদালতকে নিশ্চিত করা হয়, পরবর্তী শুনানি পর্যন্ত ওয়াকফ বোর্ডে নতুন কোনো নিয়োগ বা সম্পত্তির অবস্থার পরিবর্তন করা হবে না। পুরনো ওয়াকফ এবং ওয়াকফ বাই ইউজার সম্পত্তিও আগের মতোই থাকবে। ওয়াকফ বাই ইউজার এমন একটি ব্যবস্থা যেখানে মুসলমানরা দীর্ঘদিন ধর্মীয় বা দানের কাজে ব্যবহৃত সম্পত্তিকে কাগজপত্র না থাকলেও ওয়াকফ হিসেবে দাবি করতে পারেন। শুনানিতে প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এ নিয়ে উদ্বেগ প্রকাশ করে বলেন, আমরা শুনেছি দিল্লি হাইকোর্ট ওয়াকফ জমির উপর নির্মিত, সব ওয়াকফ বাই ইউজার ভুল নয়। তিনি আরও বলেন, ১৩০০, ১৪০০ বা ১৫০০ শতাব্দীর মসজিদের জন্য কাগজপত্র পাওয়া অসম্ভব। সরকারকে এ সময় তিনি প্রশ্ন করেন, ওয়াকফ বোর্ডে অমুসলিমদের প্রবেশ করতে দেবার বদলে সরকার কি হিন্দু এন্ডোমেন্ট বোর্ডে মুসলিমদের জায়গা দেবে কিনা। Tanmoy Mahmud, Channel I online.
Walton আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।